ক্রোয়েশিয়াকে হারিয়ে ফাইনালে আর্জেন্টিনা। সিলেটের জিন্দাবাজার পয়েন্ট যেন, এই পুরো সিলেট যেন আর্জেন্টিনা, এমনটাই শত শত দর্শক নেমে এসেছে রাস্তায়। Adhunik tv পেজে আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে। সবার আগে সিলেটের সব জায়গায় Adhunik tv, সবার আগে সিলেটের সব জায়গায় Adhunik tv.
অপ্রতিরোধ্য মেসি, আর্জেন্টিনার মেসি, এবারের বিশ্বকাপের মেসি, এমনটাই ধারণা করা হচ্ছে। ক্রোয়েশিয়াকে হারিয়ে ফাইনালে মেসির আর্জেন্টিনা। মেসি জিতলেই জিতে যায় বাংলাদেশ।